Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে একুশ তারিখ আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। ওই যে ও গেটের সামনেই বসেছিল, আমি গেটটা খুললাম বলে সরে গেল, যে আবার লাগিয়ে দিলাম, আবার এখানে এসে শুলো। আর ওইটা নতুন এসেছে, এ তো বছর দুয়েক থেকে এখানেই থাকে। তো চল আমি এখন যাচ্ছি জেঠির বাড়ি। কালকে একটা পার্সেল এসেছিল, তো বাড়িতে তো আমরা কেউ ছিলাম না, তো পাশের বাড়িতে দিয়ে গেছে। তো চলো পার্সেলটা নিয়ে আসি। প্রিয়াঙ্কা, আমার পার্সেল কই? বেটা করে বেটা কোথায় গেল?
বেড়া চলে গেল পিসি বাড়ি ঘর,
এ ঝুড়ির দই, ও ঝুড়িতে করে দই।
হ্যালো,
এই সত্যি কোথায় গেল প্রিয়াংশু?
ওর পিসি বাড়ি গেল।
সিরিয়াসলি কাঁদবে না?
হ্যাঁ, ও চলে যাবে দু তিন ঘন্টা থেকে।
বুঝলাম না।
দেখেছো একটুখানি ছেলেকে পাঠিয়ে দিয়েছে কত দূরে, এখান থেকে অনেক তিরিশ
ঠিক আছে, দেখছি।
চলে করছে বায়না দেয়, যাবে পাঠিয়ে দিয়ে
কিলোমিটার মেবি। পিসি বাড়ি গেছে।
দেখছি।
তো যে পার্সেল, এই দই দাও একটু খাই, একটু বাটিতে করে তুলে দাও তাহলেই হবে। এই ভাই তোর ঘরটা কি ভালো লাগছে রে? আমার ভাই নতুন ঘরে টাইলস বসিয়েছে ভাইয়ের ঘরে।
দেখো না লাইট দাও, লাইট দাও ঘরটা।
দেখে আমি যাইনি। ও এই ঘরে বিছানাও পেতে দিয়েছো? বাহ, টাইলসটা কি সুন্দর লাগছে। লাইট করে ভাই। এই টাইলসটা বেশ সুন্দর লাগছে। এই টাইলস একটু যদি মানে কিছু দাগ ফাগও লেগে যায় কালো, তাহলে বোঝা খুব মুশকিল। কি সুন্দর না? বাট ঘর এখনো কমপ্লিট হয়নি।
একশো টাকা বেশি
আমরা ভাই গরিব মানুষ, আমাদের ওই একভাবে টাকা খরচা করে পুরো বাড়িঘর কমপ্লিট করা পসিবল নয়।
নাই তো, একশো টাকা দিবি মালিক দাও, একটু দাও।
আমরা ওই একটু একটু করে করি, একটু একটু করে করতে করতে নিজেদের স্বপ্নটাও পূরণ করি আর কি। আমি এত দই খাবো না,
অল্প দিয়েছি।
নিজের বাড়িতে খাবে। এইটা হচ্ছে ঝুড়ির দই, সাহেবরামপুর।
হ্যাঁ, সাবরামপুর
সাবরামপুর না সাহেবরামপুর। মানে আমাদের গ্রামে কি হয় বলতো, এক একটা জায়গার নাম, মানে শুধু ওরা বলে বলছি না, আমাদের এই গ্রামে, গ্রামের দিকে ওটাই হয়, এক জায়গার নাম আর অন্য একটা জায়গার মানে নামটা পুরো চেঞ্জ করে ফেলে।
সাহেবরামপুর আমি সাবরামপুর, তাই বলি।
এটা যেমন সাহেব,
যেমন যেমন মানিকনগর, ওখানে মানিকতলা বলে, মানে নদিয়ায়
আচ্ছা হ্যাঁ, তো এটা হচ্ছে সাহেবরামপুরের দই। এখানে কেউ সচরাচর সাহেবরামপুর বলে না, সাবরামপুর বলে। সাহেবরাম থেকে সাবরামপুর হয়ে গেছে। আরো এরকম জায়গা আছে না, অনেক জায়গায় আছে।
অনেক জায়গায়।
হ্যাঁ, কোথাও ধরো নাম হলো রামকৃষ্ণপুর, সেটা হবে রামকৃষ্ণপুর। আর পিসি বাড়ি যেমন যেখানে জেঠু গেছে, ওটা হচ্ছে হরে কৃষ্ণপুর, বাট হরে কৃষ্ণপুর কেউ বলে না, হরে কেষ্টপুর বলে।
হ্যাঁ, ওই আমার
এটাই হচ্ছে ব্যাপার। তো আমাদের এইটা হচ্ছে এখানকার সাহেবরামপুরের স্পেশাল দই।
ফেমাস।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। আমি এলাম, ভালোই লাগছে। আর পার্সেলটা বগলে ঢুকিয়ে দাও।
ওরে বাবা রে,
চলো।
এই নাও তুমি।
আজকে ওয়েদারটাও ভীষণ খারাপ, ওই যে এতদিন বৃষ্টি হয়ে হয়ে সব রাস্তায় জল জমে গেছে, তারপরে মেঘের অবস্থাও খারাপ, বুঝেছো? চল এই ভুলু ওঠো, বাড়ি যাবো তো, এক সাইড দিয়ে যেতে হবে। পার্সেলটা এবার আনবক্সিং করি। এই পার্সেলে কি আছে আমি জানি না, কারণ এই কদিনে আমি বহু পার্সেল অর্ডার করেছি। আমি তো ওখান থেকে কালকে এসেছি, কালকে অলরেডি একটা পার্সেল এসেছে আমি ওখান থেকে বেরিয়ে আসার পরে, তারপর আজকে যাবে, কালকে যাবে, অনেক কটা পার্সেল আছে। এবার ওই পার্সেল কটা আমি কি করবো বুঝতে পারছি না। এবার কালকে যে পার্সেলটা এসেছে সেই পার্সেলের মধ্যে কি আছে সেটাও জানি না। তো মাকে ফোন করেছিলাম, বললাম যে কি আছে একটু ছবিটা পাঠাও। আবার এক্ষুনি একজন মেসেজ করেছিল, বললো একটা পার্সেল আছে সেটা আজকে ডেলিভারি হবে, সেটাও ওই অ্যাড্রেসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আয়নার এখানে দুই রকমের দুটো আইল্যাশ, ইউরোপ গার্লের সেটিং স্প্রে। আমি মেকআপ করিনি, এটা মেকআপ করার পরে দিতে হয়। আর এটা হচ্ছে ডার্মাল লুজ পাউডার, ব্যাস এই তিনটে।
তো কালকে রাত্রে বাড়ি আসার পর ঘর দোর সেভাবে কিছুই গোছানো হয়েছিল না, কারণ বাড়ি আসতে আসতে তো রাত্রি হয়ে গেছিলো। তারপর আবার স্নান টান করে রাত্রে আবার ওই ভিডিওটা বানাতে বসেছিলাম, সে কারণে অনেকটাই লেট হয়ে গেছে। মানে রাত্রে ভিডিও বানিয়ে রাত্রে এডিট করেছিলাম, সেই কারণে অনেকটাই লেট হয়েছিল আর কি। তো ওই ভিডিওতে তোমরা অনেক পজিটিভ কমেন্ট করেছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। আমার এটা ভালো লাগলো যে না তোমরা পুরো ভিডিওটা দেখে যে এত ভালো ভালো কমেন্ট করেছো, তো সেটাতে সত্যি আমার ভালো লেগেছে। মানে পুরো ভিডিওটা দেখে তোমরা বুঝেছো। তো ওখানে অনেকেও এটা কমেন্ট করেছিলে যে দিদি এক্সপেকটেশন রেখো না, এক্সপেকটেশন না রাখলে তুমি ভালো থাকবে, বা আমরা এক্সপেকটেশনের জন্যই খারাপ থাকি অ্যাকচুয়ালি। বাট আমার এখানে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে এক্সপেকটেশন কেন রাখবো না বলতে পারো? আমরা তো বাইরের কোনো মানুষের কাছে এক্সপেক্ট কিছু করছি না। আমরা করলে কি করি, বিয়ের আগে সেই বাবার কাছে আর বিয়ের পরে সেই তো বর, এই দুটো মানুষের কাছে আমাদের যা এক্সপেকটেশন থাকে। তো সেটা করলে অসুবিধাটা কোথায়? তুমি বরের কাছ থেকে চাইবে না তো আর কার কাছ থেকে চাইবে? আচ্ছা আমরা না হয় কাজ করি, সেটা আলাদা ব্যাপার। যারা কাজ করে না তাদের কোনো কিছু দরকার, তারা ভাববেই তো যে না বর আমার এটা এনে দেবে বা বর ওটা করে দেবে। এটা এই এক্সপেক্টটা করাওটা কি মানে খারাপ জিনিস তোমরা বলো তো? বাট এক্সপেকটেশনের লেভেলটাও দেখতে হবে যে কে কতটা এক্সপেকটেশন রাখছে আর কি, সেটা ম্যাটার করে, সেটা বলা যেতে পারে। বাট এক্সপেক্ট করবো না কারোর কাছ থেকে কিছু, এটা বললে একটু কেমন হয়ে যায় না ব্যাপারটা।
তো এখন বাজে পাঁচটা, ওই ঘরে সব কাজ কমপ্লিট করে, মানে কি হচ্ছিল, কাজ করছিলাম আর একটু ফোন ঘাঁটছিলাম, কাজ করছিলাম আর একটু ফোন ঘাঁটছিলাম, মানে একভাবে এরকম করে কাজ করিনি, সে কারণে দেরি হয়ে গেল। আর এই কটা দিন লাস্টের এই কটা দিন আমার চুল উঠে এত পরিমাণে পাতলা হয়ে গেছে, আর চুল কটা ছোট হয়ে গেছে। মানে চুল উঠে উঠে জানি না হঠাৎ করে চুল উঠে গেল, চুল উঠে ছোট হয়ে গেছে একদম, এই কটা পাতলা হয়ে গেছে, এমনিতে পাতলা চুল আরো পাতলা হয়ে গেছে। তো এখন ওই যে ওইদিকে চা বসিয়েছি, আর মা এদিকে দিদি নাম্বার ওয়ান দেখছে। আর যে মেয়েটা এখন খেলছে দিদি নাম্বার ওয়ানে, ওর বাড়ি হচ্ছে করিমপুরে। মানে এই আশেপাশের মানুষ যদি কোথাও যায় তাহলে আরো বেশি ইন্টারেস্ট নিয়ে দেখতে ইচ্ছে করে।
আমার তো যাওয়াই হলো না, আমি কবার তিনবার দিয়েছি না মা অডিশন, তিনবার দিয়েছি, একবারও ডাকলো না। কেন যে ডাকলো না, কি যে প্রসেস আমার ঠিক জানি না। তো চলো ওইদিকে চা হয়ে গেছে, আবার চাটা ছেঁকে না।
আর এই যে আমার চুলের অবস্থাটা পিছন থেকে দেখো কি বীভৎস বাজে লাগছে। ভাবছিলাম চুলটা কাটবো, কিন্তু আবার মনে হচ্ছে যে না, বিয়ের এক বছর না হলে তো চুল কাটা যায় না। বাট বিয়ের এক বছর না হলে কেন চুল কাটা যায় না এটা কি তোমরা জানো? সবাই বলে যে বিয়ের এক বছর না হলে চুল কাটতে নেই, কাটতে নেই, বাট আমি যতজনকে জিজ্ঞেস করেছি যে ভাই কেন কাটতে নেই, কেউই বলতে পারেনি। তোমাদের যদি জানা থাকে অবশ্যই কিন্তু জানিও।
আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও আমি আপলোড করলাম, ভিডিওটাতে আমি সব কিছু ক্লিয়ার করেছি। তো ওই ভিডিওটাতে এত পজিটিভ, মানে এত কমেন্ট করছো তোমরা, সত্যি কথা বলতে আমার কথাগুলো যে বুঝেছো, অ্যাকচুয়ালি আমি কি বলতে চাইছি বুঝে যে তোমরা কমেন্টগুলো করেছো, আমার সত্যিই ভালো লাগলো। মানে বেশিরভাগজন এত বড় বড় কমেন্ট করছে, তাদেরকে আমি মানে মন থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ হয়তো ছোট হয়ে যাবে। একটা কথা কি জানো তো, কারোর প্রশংসা শুনতে বা কারোর প্রশংসা করতে একটা ভালো মনের প্রয়োজন হয়, যেটা সবার থাকে না। আর তোমরা যে তোমাদের হাতে এত সময় নিয়ে, মানে সবার জীবনেই, মানে জীবনের সবার সময়টাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো তোমাদের গুরুত্বপূর্ণ সময় থেকে আমার জন্য সময় বের করে যে তোমরা মেসেজ করছো, কমেন্টগুলো করছো, thank you go. আমার সত্যিই ভালো লাগে এই সব কমেন্টগুলো যখন পাই, তখন মনে হয় যে ঠিক আছে সব ভাড়মে যাক, আমি আমার কাজের দিকে ফোকাস করি। মানে এত মানুষের ভালোবাসা, জাস্ট কিছু বলার নেই। তো একটা কথা আমি মাঝে বলবো, কালকে বলা হয়নি বলতে গেলে আমি ভুলে গেছিলাম, আমার এখানে না এখান থেকে সব কিছু বেরিয়ে যায় আর কি। ড্রেসিং সেন্সের ব্যাপারে একটা কথা হয়েছিল কালকে। তো আমার তো ড্রেসিং সেন্স নেই, শুনেছো ওর মুখ থেকে, ওর ড্রেসিং সেন্স খুব ভালো, মানে আমার জাস্ট লাইক ছাপড়ি গাভার। তো ঠিক আছে, তো তাকে আমার একটা কথা বলার আছে, কালকে বলা হয়নি, সেটা হচ্ছে আমার মতো ছাপড়ি, আমার মতো গাভার, গাওবার কি যেন বলে হিন্দিতে, ওর হিন্দি ফিন্দি বুঝি না অত আমি। তো এরম টাইপের মেয়ের কাছ থেকে তুমি কেন মানে জানতে এসেছিলে যে আচ্ছা, সে একদিন আমাকে মেসেজ করছে যে এই শাড়িটার সাথে এই কেমন ব্লাউজ পরলে ভালো মানাবে গো, এইটার সাথে কি এই নেকলেসটা যাবে না কীরকম নেকলেস পরবো। তাহলে আমার মতো ছাপড়ির কাছে কেন জানতে এসেছিলে তুমি? প্রশ্নের উত্তরটা আমাকে দিতে পারবে? এই কথাটা ওইটার সাথে অ্যাড করলে আরও বেশি জমে যেত, বাট ঠিক আছে, এত আমি জমাতে চাই না। এমনি তোমরা কমেন্টে যা দিয়েছো, ও বাবা আমারই পড়ে মাঝে মধ্যে মানে এত হাসি পাচ্ছিল, আমি জাস্ট বলে বোঝাতে পারবো। তাকাও তাকাও, তুমি কোথায় গেছিলা? কোথায় গেছিলে তুমি? ছেলে এত বড় হয়ে গেছে, মাকে ছেড়ে সারাদিন ঘুরে আসলো, পিসির বাড়িতে গেছিল।
এ কিরে মারলি কেন তো ঠাম্মাকে?
কেন ছিলাম না কেন বাড়িতে? আমি বাড়ি থেকে কোথাও, হ্যাঁ আমি বাড়িতে ছিলাম না, দেখতে পাইনি।
তুমি তো ছিলে না।
ও প্রথমে রাগ দেখালো, তারপরে কোলে আসলো, মারলো, তারপরে যখন বলছে যে ঠিক আছে তুই মারছিস আমি চলে যাবো, তখন আবার কান্না শুরু করলো।
এদিকে ঘোর, এদিকে দেখা। এমনি হাঁটতে পারেন না ও এখনো?
হ্যাঁ একটু একটু হাঁটি করো, একটু একটু হাঁটি করো, একটু হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি করো, দৌড়ো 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 দৌড়ো, বিছানায় হাঁটে ভালো, হাঁটি করো, হাঁটি করো, এই প্রিয়াংশু হাঁটি হাঁটি করে।
এমনি হাঁটাও তাহলে, ছেলে বড় হয়ে গেছে। হ্যাঁ এটা হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি করো। এই তো, হ্যাঁ একটু হাঁটি হাঁটি কর। এই কি সুন্দর লাগছে, পাইনুপুরগুলো বাজছে। হ্যাঁ
তো ওইদিকে প্রিয়াংশুর সাথে প্রায় অনেকক্ষণই খেলা করলাম। আর এইদিকে এই যে আমাদের লিওমণি, ও খাওয়ার জন্য পায়ের কাছে এসে ঘুরঘুর করছিল। তো ওকে খেতে দেওয়ার পরে মা আবার বললো যে রাত্রিবেলায় রুটি করবে, তো তার সাথে তেমন কিছু তরকারি ছিল না বাড়িতে। তো মা আবার বললো যে যে ডাল কটা আছে সব ডাল মিক্সড করে একটা অনেক গাঢ় করে ডাল রান্না করতে বললো। আবার বাবা ডাল দিয়ে রুটি খেতে একটু বেশি ভালোবাসে, মানে ডাল আছে মানে সে রুটি দুটো খেলে তার জায়গায় চারটে খেয়ে নেবে, এরকম একটা ব্যাপার। তো এখানে তিন চার রকমের ডাল নিয়েছিলাম, পরে অবশ্য গ্রিন মুগ ডালটা অ্যাড করেছিলাম ওতে। তো এক সবগুলো ধুয়ে এখন প্রেশার কুকারে সিটি দিয়ে নেবো প্রায় চার পাঁচটা মতো। তো এই দিকে দেখো এখন আমি আবার পাউরুটি সেঁকবো। আর এই যে বয়ামটা দেখতে পাচ্ছ, ছোট্ট কাচের বয়াম, বেশ সুন্দর লাগে কিন্তু দেখতে, সামনে থেকে আরও বেশি সুন্দর লাগছিল। অ্যাকচুয়ালি ওই বয়ামে ঘি নিয়ে এসেছিলো বাবা, পাঁচশো মতো ঘি নিয়ে এসেছিলো, আর পাঁচশো ঘি পনেরো দিনে শেষ, মানে বুঝতে পারছো। অ্যাকচুয়ালি এত ঘি খাওয়ার কারণ হচ্ছে ওই যে জেঠু মারা গেছিলো বললাম না, তো আমাদের মানে কেউ যদি মারা যায় আর কি, তাহলে তো তেল খাওয়া যায় না, ওই ঘি দিয়েই সব কিছু করতে হয়, ওই কারণেই ওই কটা দিনে ঘিটা শেষ হয়েছে। তো ওইদিকে রান্নাবান্নার কাজ শেষ করে এখন আমি দেখতে পাচ্ছ শাড়ি পরে নিয়েছি, এখন একটু সাজুগুজু করবো। অ্যাকচুয়ালি আজকে খুব ইচ্ছে করছিলো একটু সাজুগুজু করে কটা রিলস বানাতে, কতদিন সাজুগুজু করে রিলস বানানো হয়নি। এর আগে তো মাঝে মধ্যে রাত্রিবেলায় সাজগোজ করে রিলস টিলস বানানো হতো, বাট অনেক প্রায় বছরখানেক পর বোধহয় শুধুমাত্র রিলস বানানোর জন্যই আমি এত সুন্দর করে মানে এত টাইম নিয়ে সাজুগুজু করেছি। তো এটাই হচ্ছে আমার লাস্ট অ্যান্ড ফাইনাল লুক, শুধু কানেরগুলো চেঞ্জ করলেই হয়ে যাবে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
শ্যুট এখনো কমপ্লিট হয়নি, অর্ধেক হয়েছে। এখন বাজে, ও বাবা সাড়ে দশটা বেজে গেছে এই করতে করতে। তো মা খেতে ডাকলো, আগে খেয়ে আসি। বাবাকে জিজ্ঞেস করি হ্যাঁ কেমন লাগছে, ও কিছু বলে না আমার বাবা। বাবাকে দিয়েছো খেতে?
বাবা দিয়ে দিয়েছি, খেয়ে বেরিয়েছে, দিয়ে দিয়েছি।
সুন্দর লাগছে?
সুন্দর লাগছে, খুব সুন্দর।
না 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 আমি তো সুন্দর না। বাবা কেমন লাগছে গো, ভাল লাগছে? হেভি লাগছে, হেভি লাগছে। না আমি তো সুন্দরী নই, যদি একটু মেকআপ করে সুন্দরী হতে পারি আর কি, তাই না বলো? সবাই কত সুন্দর সুন্দর দেখতে আর কি, তাই একটু মেকআপ করে সুন্দরী সাজলাম। তরকারিটা কেমন হয়েছে একটু বলো, আসল রিভিউ দেবা। ভালো হয়েছে? ওহো,
মানে এটা কোনো রেসিপি না, মানে আমি কোথাও দেখিনি, কোথাও মানে তার ওটাই তো মা আমাকে বললো যে সব ডালগুলো দিয়ে একটু গাঢ় করে ডাল করতে, এবার আমি ওরকম করে করে দিয়েছি। হ্যাঁ চাপ নেই তো, মাঝে মধ্যে তাহলে করাই যাবে। টেস্টি হয়েছে বেশ। তো চলো আগে খেয়ে নিই রুটি আর ডাল। ঝাল, হ্যাঁ আর তরকা ঝাল হয় না, বাট আর দুটো লঙ্কা দেওয়া উচিত ছিল আমার।
তরকা তরকা ঝাল হয় না বেশি।
হ্যাঁ লঙ্কা একটু কম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। তো এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে বারোটা, বারোটা বাজতে পনেরো বাকি। এতক্ষণে কাজ শেষ হলো। কাজ শেষ হলো বলতে গেলে আমি সব কিছু কমপ্লিট করে মানে রিলস ফিলস বানিয়ে আমি ফেসবুকে আবার লাইভে গেছিলাম। মানে এত সুন্দর সেজেছি তাই একটু ভাবলাম লাইভ করি। তো লাইভে গিয়ে দেখলাম পনেরো মিনিট মতো করেছি, অনেক ভিউজ হয়েছে, মানে মোটামুটি এসেছে। আমি এক্সপেক্ট করিনি যে সবাই আসবে। তো তারপরে দেখছি আবার দীপ্ত ফোন করলো, দিয়ে আবার হুট করে কেটে দিয়ে, মানে সেই কারণে লাইভটা হুট করে কেটে দিলাম আর কি। নাহলে ইচ্ছা ছিল আর একটু করার। তো ঠিক আছে, এমনিতেও রাত্রি হয়েছে, আবার অন্য কোনো দিন লাইভে যাব। তো এখন মেকআপ শেকআপ তুলবো, শুধু মেকআপ তুললেই হবে না, এই যে এখানে বিছানায় গাদাখানেক মেকআপ, জামা কাপড়, আয়নার সামনেটা, এই দিকটা মানে সব অগোছালো হয়ে আছে, এগুলো এখন ঠিক করতে হবে। আরে বাহ, এইদিকে তো বেশ সুন্দর লাগছে, এদিকটা ভালো লাগছিল না? হ্যাঁ এদিকটাই ভালো লাগছে। ওকে, তো যাই হোক চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।